আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। প্রিয় দর্শক শ্রোতা, রমাদান মাস কোরআন নাজিলের মাস। আল্লাহ রাব্বুল আলামিন এই মাসকে অন্যান্য মাসের মধ্য থেকে কোরআন নাজিলের জন্য নির্বাচিত করেছেন। এই মাসের মহান একটি রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআন অবতীর্ণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ করেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কুরআন হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। রমাদান মাস যেই মাসে কোরআন অবতীর্ণ হয়েছে, যেই কোরআন মানব জাতির জন্য হেদায়েতের আলোকবর্তিকা। অন্ধকারে লাইট যেমন মানুষকে পথ দেখায়, অনুরূপ এই কোরআন মানুষকে পথহারা জাতিকে সত্যের সন্ধান দেবে, অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসবে, কুফুরির অন্ধকার থেকে ইমানের পথে পরিচালিত করবে। এই কোরআন হচ্ছে সত্য এবং মিথ্যার পার্থক্যকারী। অতএব এই কোরআনকে একজন মুসলিমের জীবনে অবশ্যই ধারণ করতে হবে। রমাদান মাস এমন একটি মাস, এই মাসের প্রতিটি রাতে জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহ রসুলের সাথে সাক্ষাৎ করে কোরআন অনুশীলন করতেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, ওয়াকানা জিবরিল ইয়ালকাহু ফি কুল্লি লাইলাতিন ফায়ুদারিসুহুল কুরআন। অর্থাৎ হযরত ইবনে আব্বাস থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে রমাদানের প্রতিটি রাতে জিব্রাইল আলাইহিস সালাম সাক্ষাৎ করে কোরআন অনুশীলন করতেন। অতএব প্রিয় দর্শক শ্রোতা, আসুন আমরা এই কোরআন নাজিলের মাসে কোরআনকে আমরা বেশি বেশি পড়ার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি, কোরআন অনুযায়ী জীবন পরিচালনার চেষ্টা করি। তাহলে এই কোরআন আমাদের জন্য আল্লাহর দরবারে সুপারিশ করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যত্র এরশাদ করেন, আসিয়ামু ওয়াল কুরআনু ইয়াশফাআন লিল আবদ। রমাদান মাসের রোজা এবং কোরআন আল্লাহর দরবারে বান্দার জন্য সুপারিশ করবেন। কোরআন আল্লাহর দরবারে বলবেন, আই রব্বি ইন্নি মানাতুহুন নওমা বিল্লাইলি ফাশাফি'নি ফি, হে আমার রব, আমি আপনার এই বান্দাকে রাতের বেলায় ঘুম থেকে নিষেধ করেছিলাম, সে না ঘুমিয়ে আমাকে তিলাওয়াত করত, আমাকে পড়ত, অতএব তার ব্যাপারে আমার সুপারিশ গ্রহণ করুন। হাদিসের শেষে বর্ণিত হয়েছে ফায়ুশফাআন, অর্থাৎ উভয়ের রোজা এবং কোরআনের যে সুপারিশ বান্দার জন্য আল্লাহর দরবারে তা গ্রহণযোগ্য হবে। অতএব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যত্র এরশাদ করেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সবচেয়ে উত্তম যে কোরআন শিখে এবং অপরকে শিক্ষা দেয়। তাই প্রিয় দর্শক শ্রোতা, আসুন এই কোরআন নাজিলের মাসে আমরা কোরআনকে আঁকড়ে ধরি, কোরআনকে আমরা ধারণ করি, কোরআনকে বেশি বেশি পড়ার, বোঝার, কোরআন অনুযায়ী আমল করার চেষ্টা করি। তাহলেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য যে সুসংবাদ প্রদান করেছেন, আমরা সেই সুসংবাদকারীদের প্রাপ্তদের অন্তর্ভুক্ত হতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান তাবিয়া হুদায়া ফালা ইয়াদিল্লু ওয়ালা ইয়াশকা, যে ব্যক্তি আমার প্রদত্ত এই হেদায়েতের অনুসরণ করবে, এই কোরআনের অনুসরণ করবে, কোরআনকে আঁকড়ে ধরবে, কোরআনকে ধারণ করবে, কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করবে, সে ব্যক্তি দুনিয়ায় কখনো পথ হারাবে না এবং পরকালে সে দুর্ভাগাদের অন্তর্ভুক্ত হবে না, সে অবশ্যই সৌভাগ্যশীলদের অন্তর্ভুক্ত হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই মাসকে যথাযথ মূল্যায়ন করে এই মাসে কোরআনকে কোরআনের মূল্যায়ন সহ যাবতীয় ভালো আমলগুলো বেশি বেশি করার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।